টিপ দিচ্ছিল।
দিনটা ছিল 18ই নভেম্বর, কারণ 17ই নভেম্বর কার্তিক পুজোর দিন ও হয়েছিল, আর সেদিনে বাংলার দিন পড়েছিল, সেদিন ও পরমান্ন খেয়েছিল। এর আগে তোমাদের ছোট ছোট শর্টস দিয়েছি। আর এর পর দিন অর্থাৎ 18ই নভেম্বর হয়েছিল ওর বার্থডে সেলিব্রেশনটা। 5 বছর বলে কথা, ছেলেটা আমার দেখতে দেখতে 5 বছর হয়ে গেল। সত্যি এখনও মনে পড়ে যখন ও প্রথম হয়েছিল, যেদিন হয়েছিল আমরা ভোরবেলা গাড়ি করে নিয়ে চলে গেছিলাম কুলটিতে, সকাল 7:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ নিরামিষ রান্নার দিকে তোড়জোড় লেগে গেছে, কারণ আমাদের বাড়িতে অনেকেই নিরামিষ রান্না খান। আর এদিকে দাদারাও বেলুন দিয়ে ডেকোরেশন করতে রেডি করে দিয়েছে, অলমোস্ট রেডি হয়েই গেছে। আর ছানাগুলোর তো আনন্দের শেষ নেই যাকে বলে। এই জায়গায় কেক কাটিং বা বাড়ির একটা অনুষ্ঠান হবে। আর চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি গেটটা কেমন সাজিয়েছে। গেটটা বাইরে থেকে বেলুন দিয়ে এরকম করে সাজানো হয়েছে, আর যেখানটায় খাওয়া দাওয়া হবে সেখানটায় আবার অন্যরকমভাবে সাজানো হয়েছে। এই যে পুচকি দেখতে পাচ্ছ, দু দাদার মাঝে বোন, এটা হচ্ছে আমার ছোট বৌদির ভাইজি। ভাগ্যে সেই ফটোটা হয়েছিল, তুলেছিলাম, তাই আমাদের সববার একটা ভালো ফ্যামিলি পিকচার হয়ে গেছিলো। আর আমি তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারই ব্লাস্ট আনাই ফাটাবো বলে, কিন্তু আমি ফাটাতে পারি না। আর ছোট্ট ছোট্ট কিছু মুহূর্তও তার সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি, কারণ সেইভাবে ভিডিও করতে আমি পারিনি।
হ্যাঁ।
কারণ যেটা হয়, এক তো নিজের বাড়ির কিছু হলে সবসময় ক্যামেরা ধরে থাকা পসিবল হয় না। দ্বিতীয় কথা, তখন বাবার শরীরটা এতটাই খারাপ ছিল যে মন মানসিকতা কোনোটাই সেরকম ছিল না, কিন্তু ভাগ্যিস সেই অনুষ্ঠানটা হয়েছিল, তাই জন্যই এই মুহূর্তগুলো থেকে গেছে, এই সুন্দর ফটোগুলো থেকে গেছে।
হ্যাঁ। এটা কে?
আবার খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। আর খাবার দাবার দিকে আমি যখন গেছিলাম তখন অলমোস্ট আমি বসেছিলাম লাস্টের আগের ব্যাচে, আর তারপরে জাস্ট একটাই ব্যাচ হয়েছে যেটাই আমার দাদা বৌদিরা খেয়েছে। আর আমি তো ওখানে যেতেই পারিনি, দাদারা আর পাপা মেনলি ওই দিকটা সামলেছে। প্রত্যেকবার বাবা থাকে লাস্ট অবধি, কিন্তু সেবারে তো বাবার শরীর পারমিটই করেনি, মানে কোনো রকম একটুখানি খেয়ে শুধু ওপরে গিয়ে শুয়েছিল, মানে যাই হোক, এরপর সবাই একে একে ফেরার পথ ধরছে। আর সেবারে সবাই এসেছিল, ঝিলিকের বাপের বাড়ি সবাই, আমার বৌদির বড় বৌদির বাপের বাড়ি সবাই, আমার বড় মামা ছোট মামা সকলে সকলে এসেছিল। খুব ভালো একটা দিন কাটিয়েছিলাম। আর মানে মনের যা কিছু দুশ্চিন্তা সব ছিল সেটা বাদে খুব ভালো একটা মুহূর্ত, খুব ভালো একটা দিন কাটিয়েছিলাম। তাই সব্বার সাথে ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগছে। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু মাস্ট তোমাদের ভালো লাগলে লাইক করো, আর আরও একটু বেশি ভালো লাগলে কিন্তু কমেন্ট করেও জানিও। আজ তবে আসি, আসবো আবার একটা অন্য ভিডিও নিয়ে। টাটা।